আসসালামু আলাইকুম আমার ইউটিউবের দর্শক ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আমার গার্ডেন চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। সকালবেলা ফুলগুলো দেখতে খুব ভালো লাগে, আর প্রত্যেক দিনই এসে ফুলের ঘাসগুলো পরিষ্কার করে দিই। আর বেশি দিন নয়, এত সুন্দর সুন্দর ফুলগুলো আর দেখতে পাবো না। আর বর্তমান যে সময়টা হয়েছে, এগুলো কিভাবে আমি স্টোর করে রাখবো যাতে করে প্রত্যেকটা কালার আমার কাছে থাকে, কোনোটাই যাতে মিস না যায়। এত সুন্দর সুন্দর কালার ছিল, আর এবছর দুই একটা মিসও হয়ে গেছে, কিভাবে রেখেছিলাম জানি না, কালারগুলো পরে চেনা যায় না, নষ্ট হয়ে যায়। তাই আপনাদেরও বলছি, সময় থাকতে এই ফুলগুলো কালারগুলো দেখে দেখে নাম লিখে লিখে স্টোর করে রাখবেন, যাতে করে কোনোটা বাদ না যায়, নষ্ট না হয়। তারপরে হচ্ছে শীতের দিন আসছে, শীতের ফুলগুলোর প্রিপারেশন নিতে হবে। এখন গরমের ফুলগুলো এক সাইড করে রেখে দিয়ে এই যে চন্দ্রমল্লিকার কাটিং আমি এখানে লাগিয়েছি, চন্দ্রমল্লিকার কাটিংগুলো গ্রো হচ্ছে। কয়েকটা কালার আমার কাছে আছে, বেশ কয়েকটা কালার। এই এক একটা বাটিতে এক একটা কালার আমি দিয়েছি, কিন্তু সবগুলো হয় নাই। এই যে দেখুন একটা মরা মরা হয়ে গেছে, বাকিগুলো মোটামুটি আছে ঠিকঠাক। আর এখানে আরও রয়েছে কিছু কালার, এগুলো আমি কালেকশন করে ওই পাশে নিয়ে ছায়া জায়গাতে রেখে দিতে হবে। এগুলো স্টোর করে রাখতে হবে, মানে ছায়া জায়গাতে রেখে দিতে হবে। এত সুন্দর সুন্দর পর্তুলাকা, আপনারাও যদি পর্তুলাকা ফুল ভালোবাসেন তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি অনেকগুলো পর্তুলাকা লাগিয়েছিলাম, কখন কিভাবে লাগাতে হয় আর কি খাবার দিতে হয় সমস্ত কিছু আমার ভিডিওতে পেয়ে যাবেন। তারপরে আসলাম বাগানে। বাগানে আজকে কিছু গুরুত্বপূর্ণ কাজ করব। আমার গাছগুলোতে একটু খাদ্য দেব, খাদ্যের অভাব হয়ে গেছে গাছগুলোতে। এই যে দেখুন আমার মরিচ গাছটা, ফুল এসেছে কিন্তু ফুলগুলো টিকছে না, সম্ভবত খাদ্যের অভাব। অনেক দিন হয় আমি কোনো খাদ্য দেই নাই, আর নিচের মাটিগুলো একদম বসে গেছে। তাই আজকে দুই দিনের জমা করা কিচেন ওয়েস্টগুলো নিয়ে এসেছি। অনেকগুলো কিচেন ওয়েস্ট এখানে রয়েছে, কলার খোসা, ডিমের খোসা, পেঁয়াজের খোসা, যেগুলো আমার অন্য অন্য উপাদান দেবে আমার গাছকে। এই যে দেখুন সবজির খোসাগুলো দুদিনের জমা করে একদম পচা পচা ভাব হয়ে গেছে, এমন অবস্থায় আমি নিয়ে এসেছি। আজকে আমি এই যে দেখুন কলার খোসা, এখানে পচা কলা অনেকগুলো রয়েছে, নিচে পড়ে গেছে। এই যে আমি দিয়ে দিলাম আমার মরিচ গাছের নিচে এই একটা গ্রোব্যাগ, এই একটা, আর আরও ওই দিকের গ্রোব্যাগগুলোতেও আমি দিয়েছি। সব মরিচ গাছগুলোতে আমি গ্রোব্যাগকে এই সবজির খোসাগুলো প্রথমে ঢেলে দিলাম, তারপরে উপরের দিক থেকে মাটি দিয়ে ঢাকা দিয়ে দেব। বন্ধুরা, আমি করি অর্গানিক বাগান, আমি কোনো ধরনের রাসায়নিক খাদ্য, রাসায়নিক সার আজ পর্যন্ত দেই নাই। তাই আপনারাও যদি অর্গানিক করে ভালোবাসেন তাহলে আমার চ্যানেলে আসবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিও কেমন লাগলো অবশ্যই লাইক করে কমেন্টে জানাবেন, আপনারা লাইক না করে চলে যাবেন না। সবাইকে রিকোয়েস্ট করে বলছি, লাইক এটা অন্তত দিয়ে যাবেন, আপনাদের লাইক আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে।
আর আপনারাও যদি বাগান করে ভালোবাসেন তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকবেন। এই হচ্ছে আমার ছোট্ট একটা বাগান। অনেকে বলে আমার বাগান নাকি সুন্দর নয়, একজন খুব খারাপ কমেন্ট করেছে, আমার খুব খারাপ লেগেছে। সবাই ভালো থাকুন।